মাছ দুপুরে বৈরালি মাছ আমি খেয়েছি এবং আমার খুবই ভালো লাগছে। কিন্তু আসলে এতদিন আমরা এটা নিয়ে মৎস্য বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট যেটা আছে, মৎস্য গবেষণা প্রতিষ্ঠান, তাদের এই গবেষণাগুলো আছে। আমরা আসলে দুঃখের সাথে জানাচ্ছি যে এরকম দেশীয় মাছ দিয়ে কাজ খুব কম হচ্ছে, এটা মানতেই হবে। আমার দিক থেকে আমি বলতে পারি যে দেশীয় মাছ সেটা তিস্তায় হোক যেখানে হোক, সারা দেশে দেশীয় মাছের গবেষণা বাড়াতে হবে এবং এর উৎপাদন কি করে বেশি বাড়ানো যায় সেটা আমরা অবশ্যই দেখব। তিস্তা মহাপ্রকল্প শুধু আমার মন্ত্রণালয়ের কাজ না, কিন্তু এটা আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে এটা একটা কমিটমেন্ট আছে যে আমরা সেটা করবো। তারপর আপনাদের কাজ শেষ হয়ে গেছে, আপনাদের কাজ আরো বেড়ে গেছে, আমাদের চাইতেও বেশি বেড়ে গেছে। কারণ আপনারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন, নতুন বাংলাদেশ করে দেখিয়েছেন। এখন কি করে চালাতে হবে সেটাও আপনাদের কাছে চাই। এলাকায় এলাকায় আপনারাও যেন দায়িত্ব নেন, আমরা সে অনুরোধ করব। ফরিদুল ইসলাম ভাইকে তিস্তার কাজগুলো যখন জানতে পারলাম তিস্তা নদীর পাড়ে দাঁড়িয়ে, তখন মনে হলো যে আসলে কিন্তু করার অনেক কিছু আছে। যদিও সব কাজ আমাদের এই মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় একা একা করতে পারবে না, আমাদেরকে পানি সম্পদ মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় সবার সাথে মিলে কাজ করতে হবে। শুধু আমি যেটা আপনাদেরকে কথা দিতে পারি, যেই অংশটুকু মৎস্য প্রাণী সম্পদের করার আছে সেটা আমি অবশ্যই করব। আমার সহকর্মীরা আমরা সবাই মিলে অবশ্যই করব এবং অন্যান্য মন্ত্রণালয়ের সাথে আমরা কথা বলবো। আমার তিস্তা নদী বা এই যে উত্তরবঙ্গে আসলে আপনারা যখন মোষের কথা বলেন, আমার মশাল ভাইয়ের কথা মনে পড়ে। আমাদের সেই মশাল ভাইরা কোথায়? মহিষাল, আমি তো উত্তরবঙ্গের না, তো ভুল করছি। আমি মহিষাল ভাইরা, আমাদের যে গানগুলো আমরা এতদিন গাইছি, ভাওয়াইয়া গান গাইছি, সেই মহিষাল ভাইরা তো হারিয়ে যাচ্ছে। কারণ আমাদের এখন মানে পরিবহন পরিবর্তন হয়ে গেছে, কিন্তু মোষ তারপরেও আমাদের অনেক দরকার, দুধের জন্য দরকার, মাংসের জন্য দরকার। এবং যে ঘাটতিটা আমরা হয়তো গরু দিয়ে পূরণ করতে পারবো না, মোষ দিয়ে কিন্তু পূরণ করতে পারি। তো কাজেই এই জিনিসটা কিন্তু এখানে যে গবেষণা করার জন্য তারা দাবি জানিয়েছে, আমি মনে করি যে উত্তরবঙ্গে মোষের রক্ষা পালনের ব্যবস্থা অবশ্যই করা দরকার। এখানে আরো বেশি গবেষণা হওয়া দরকার। আমি যারা নাকি
পরে পরে বলেন পরে।
মৎস্যজীবীরা হয়তো যখন নাকি সময় করার জন্য সরকারের কাছে, অর্থ বিভাগের কাছে দাবি জানিয়েছে, খুব সম্ভব আমরা এটা পেয়ে যাব। তার মানে আগামীতে যখনই কোনো ব্যান পিরিয়ড আসবে তখন আপনাদের মৎস্যজীবীদেরকে সেটা সহায়তা দেওয়া হবে। কিন্তু আমরা মনে করি যে এখানে অবৈধ জাল যারা ব্যবহার করে তাদেরকে অবশ্যই আমাদেরকে ঠেকাতে হবে, এবং এটা শুধু জেলা প্রশাসন বা প্রশাসনের একটা কাজ না, এটা আমরা সবাই মিলে করবো, আপনারা সবাই মিলে করবেন। কোনো অবৈধ জাল যেন আমাদের দেশের মাছকে, জলাভূমিকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। কারণ আমাদের এখানে যে মাছ আছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের অনেক দেশীয় প্রজাতির মাছ আছে। নাহিদ ভাই যেটা বললেন যে আমরা আসলে যখন মৎস্য চাষের কথা বলি তখন অনেক সময় বড় বড় মাছ চাষের কথা বলি, কিন্তু আমার নদীতে অনেক ছোট ছোট মাছ আছে, দেশীয় মাছ, ওগুলো অনেক ভালো। আমি যখন হাঁস মুরগি পালতে চাই, আমাদের নারীরা গ্রামে গ্রামে যে হাঁস মুরগি পালতেন, এখনো অনেকে পালে, সেটা কিন্তু অনেক বেশি ভালো। আবার যারা গরিব, মানে গরু ছাগল পালেন, তারা নাকি স্থানীয় জাতের গরু ছাগল পালেন, তাদের গরু ছাগল অনেক বেশি ভালো, রোগও কম হয় এবং আমাদের সাথে অনেক মিলেমিশে থাকে। ওই গরু ছাগলগুলো আমাদের সাথে অনেক বেশি। আমরা যদি শুধু মোটা তাজাকরণের কথা চিন্তা করি তাহলে একটু ভুল করব। তাহলে যেটা হলো যে আমরা যারা এই যে খাদ্য কিনে খেতে হয়, সে কেনা খাদ্যের উপর নির্ভরশীল যেন আমরা না হয়ে যাই, আমরা যেন নিজেদের উৎপাদিত যে খাদ্য আমরা সেটা যেন করতে পারি। সেজন্য এখানে তামাক চাষ যখন হয়, সে তামাক চাষকে বন্ধ করে যারা তামাক চাষি আছেন তাদেরকে উদ্বুদ্ধ করে যে তারা ভুট্টা এবং এরকম ফসল যেন ফলায় যেগুলো আমার এই গোখাদ্য, মুরগির খাদ্য হতে পারে এবং সেটা আমরা করতে পারি। কাজেই তিস্তা পারে তামাক চাষ হবে এবং যে তামাকে নাকি সিগারেট বিড়ির মতো তৈরি হবে, যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দেখেন গরুরও বুদ্ধি আছে, গরু কিন্তু তামাক পাতা খায়, আচ্ছা খায় কি? গরুর যে বুদ্ধি আছে সে বুদ্ধিটা মানুষের নাই। মানুষ সিগারেট খায় কি করে? আরে শিক্ষিত মানুষের বেশি খায়। তো আমি মনে করি যে তামাক চাষ বন্ধ করা উচিত এবং তামাক চাষ যদি সরাসরি বন্ধ করা নাও যায়, আমরা যারা তামাক চাষি আছেন তাদের পাশে যেন দাঁড়িয়ে তাদেরকে বিকল্প ফসলের চাষের জন্য আমরা উদ্বুদ্ধ করতে পারি, এটা আমরা যেন রাখতে পারি।
আমরা এখানে মৎস্যজীবীদের কথা বলছি, আমাদের জেলে ভাই বোনেরা আছেন, আমরা সবাইকে যেন শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ঢাকায় অনেক বড় বড় বিল্ডিং এ অনেক মানে পরিবেশে অনেক মিটিং করি, কিন্তু আজকে তিস্তা পাড়ে এই যে এখানে একটা পরিবেশে আমার আসার সুযোগ হলো, এটা আমি মনে করি ঢাকায় সে হাজার হাজার মানে সে বিল্ডিং গুলো চাইতে হাজার গুণে সুন্দর।
এই ভাইয়া, এই প্যারা নাই।
এটা আমার কাছে, কারণ আপনারা যারা আসছেন এখানে তারা একেবারে মাঠ পর্যায়ে আপনারা আসছেন, আপনাদের কাছে আসতে পারাটাও আমাদের সৌভাগ্য। এটা আমরা ঢাকায় বসে থেকে কাজ করলে কোনো কাজ হবে না, তো সেটাই প্রথম করলাম, মানে চেষ্টা করতেছি আরো আসবো। আমরা এবার যে জুলাই আগস্টে যে গণঅভ্যুত্থান হলো, সেখানে আমরা রংপুর মানে এই পুরো বিভাগে যে পরিমাণ অবদান রেখেছি আবু সাইদ এবং আরো অনেকে, আমি তাদের প্রতি আপনার প্রতি শ্রদ্ধা জানাই এবং আপনারা এই ভূমিকা রেখেছেন বলে আজকে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আসছি, আমাদের কিছু দায়িত্ব পড়েছে, এইটুকুই শুধু আমরা কিছু দায়িত্ব নিয়েছি এবং সেই দায়িত্ব যেন আমরা ঠিকমতো পালন করতে পারি, আপনাদের কাছে সে দোয়া চাই। আপনারা আমাদেরকে সে দোয়া করবেন তো নাকি? সেটা আমরা চাই যে আপনারা আমরা দ্রব্যমূল্যের ব্যাপারে তো দেখছেন যে খাবারের দাম বেড়ে গেলে যা হয়, তো আমরা এটা রোজায়, বিশেষ করে রোজার সময় যেন মানুষ ন্যায্য মূল্যে ডিম, মাংস, দুধ, মাছ এগুলো যেন পায়, সেটার জন্য মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয় বিশেষ উদ্যোগ সেটার জন্য স্থায়ী কি ব্যবস্থা নেওয়া যায় সেগুলো করা, আমরা সবকিছু বিবেচনা করব। আপনাদের যে মৎস্য কর্মকর্তারা আছেন তারাও অনেক ধারণা দিয়েছেন, আমরা সেটা করব। আমাদের সেই কাজ করার যেন আমরা সক্ষমতা অর্জন করতে পারি, এগুলো আপনারা করবেন, আশীর্বাদ করবেন। আমি এর বেশি কথা বলতে চাই না, অনেক দাবি আপনারা করেছেন, শুধু শেষ করবো একটা কথা বলে। শুরুতে দেখেন আমরা কোরআন পাঠ শুনলাম, গীতা পাঠ শুনলাম, দুটো ধর্মের কথাতে কি আছে? মানবতার কথা আছে। আমরা মানুষ কেন হানাহানি করি? আমরা মানুষ, সব মানুষ এক। এই দেশটা সকল মানুষের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সবাই আমরা একসাথে থাকবো। এই দেশ সবার দেশ, এই দেশ সবাই যেন আমরা নিরাপদে থাকতে পারি, সেই কথাটা বলে আমি শেষ করছি।